So hey guys,
So hey guys, আজকে আমরা করতে চলেছি আমাদের চ্যানেলের মধ্যে একটা নতুন ধরনের ChallengeVideo, যেটা কিনা
WhoKnowsMeBetter, BoyfriendVsBrother. সেটা হচ্ছে আমার চাইল্ডহুডের ফেভারিট কার্টুন কি?
ও গাড়ি হয়ে গেছে, সরি সরি, আমি অন্য কিছু।
অ্যান্ড দুজনই ভুল। কে বলেছে আমার ভাই আমার সম্পর্কে জানে না?
মানে এখানে আজকে পরীক্ষা হবে যে ভাই বেশি মানে ভাই বেশি জানে নাকি বয়ফ্রেন্ড বেশি জানে।
আমার
হাসির কিছু নেই, ভুল হতেই পারে। কেউ না নীল
আমি দেখবো জাস্ট কে সব থেকে বেশি আমার সম্পর্কে জানে।
কে যেতে
অ্যান্ড ফাইনালি যে সব থেকে বেশি ভালো করে আমাকে জানবে, মানে যে সব সঠিক উত্তর দেবে, সে পেয়ে যাবে হচ্ছে দশ হাজার টাকা ফার্স্ট টাইম।
তো সাইকেল হয়ে যাবে, কিন্তু আমি জিতবো, তো সাইকেল নিতে দেবো না।
हो अंडरवर्ल्ड में जिक्रा यारां के नाम का।
তো আমার এই আইপ্যাডের মধ্যে আমি সব কোয়েশ্চেন সব কিছু আমি সেট করে নিয়েছি। এখন ওরা যতই দেখার চেষ্টা করুক, এখন আমি দেখতে দেবো না। আমি এইভাবে লুকিয়ে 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 বলবো। কিন্তু যদিও ভাই এতে খালি কোয়েশ্চেন লেখা আছে, অ্যান্সার লেখা নেই। অ্যান্সারটা তোদেরকেই দিতে হবে, অ্যান্সারটা আমি এখানে রেখেছি মনে।
ওকে,
তো চলো দেখি কে কোয়েশ্চেনের সঠিক উত্তর দিতে পারে। পারে
কোনো টাইম লিমিট আছে?
টাইম লিমিট সেরকম অনেক বেশি কিছু নেই, কিন্তু চেষ্টা করবো যত বেশি তাড়াতাড়ি করার। আর <laughs>
দশ হাজার রুপিয়া কা সওয়াল হ্যায়,
कौन बनेगा करोड़पति, कौन बनेगा দশ হাজার পতি।
হাই कौन बनेगा দশ হাজার পতি?
এখানে আমার ভাই কি লিখছে, দশ হাজার কা সওয়াল হ্যাঁ ভাই। আমার ভাই লিখেছে উপরে দশ হাজার কা সওয়াল হ্যাঁ।
আমি পরীক্ষার মতো লিখেছি, নিজের নাম লিখে দিয়েছি deep Mitra, যাতে ওদিক থেকে জুম হওয়ার জানতে পারে যে হ্যাঁ এটা দীপ মিত্রই আছে, শুধু আমার স্পেলিং গুলো দেখে না।
তো আমি এবার আমার একটা করে প্রশ্ন বলবো আর ওদেরকে এতে অ্যান্সার লিখতে হবে। আমি এটা দিয়েছি কারণ কি হতেই পারে হয়তো কেউ হয়তো নিজের অ্যান্সার বললো যেটা, সেটা শুনে অন্য আরেকজন নিজের অ্যান্সারটা চেঞ্জ করে নিল, মনে করলো যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
अच्छा।
ঠিক বলছে হয়তো, তো দুজনই তাহলে ঠিক হয়ে যাবে। ওই জন্য আমি দুজনের অ্যান্সার একদম সেপারেট রাখতে চাই।
আমার হঠাৎ করে কলেজের কথা মনে পড়ছে, কলেজে লাস্ট যে পরীক্ষা দিয়েছিলাম সে হওয়ার টেনশন হয়, সে হওয়ার টেনশন, মানে ওটার থেকেও বেশি টেনশন কেন বলতো, এখানে গার্লফ্রেন্ডের ব্যাপার না।
डर होना चाहिए और वो दिल में होना चाहिए।
এবার দুজনের মধ্যে বিষয়টা হচ্ছে যে ও তো একদম ছোটোর থেকে আমার সাথে থেকেছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমার মনে হয় ও একটু ভুল করার চান্সেস বেশি আছে। কি মনে হয় তোর?
আর আমার আমার প্রবলেমটা হচ্ছে যে আমি বেশি ভুলে যাই,
সত্যি হতেই পারে তো,
আর আমার প্রবলেমটা হচ্ছে যে ও আমাকে যাই বলে আমি সবকিছু ভুলে যাই,
দুজনেরই কত প্রবলেম। ঠিক আছে চলো আর বেশি না বকে এবার স্টার্ট করা যাক, দেখি সব থেকে বেশি ভালো করে আমাকে কে জানে। তুই যদি আমাকে না জানিস না সব থেকে বেশি ভালো করে আমি মেরে ফেলবো তোকে বিশ্বাস।
এটাই তো ভয়।
তো প্রথম প্রশ্ন খুবই সোজা, একটা সোজা প্রশ্ন থেকে শুরু করি।
ওকে, প্রথম প্রশ্ন।
আমার ফেভারেট কোনটা? পিৎজা আর বার্গারের মধ্যে আমার ফেভারেট কোনটা? হয়ে গেছে দুজনের লেখা?
ইয়েস, আমার লেখা হয়ে গেছে।
আচ্ছা একবার তোরটাকে একবার দেখি। ওকে তোরটা দেখি। ওকে তো দুজন একবার বোর্ডটাকে একবার ঘুরিয়ে দাও ক্যামেরার দিকে। ওকে দুজনই লিখেছে পিৎজা, তো দুজনই কারেক্ট। এইটা দুজনই সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে একদম ছোট্টবেলা থেকে একদম বড় বয়স অবধি, বাট কোয়েশ্চেনের অ্যান্সার তো দিতে হবে।
আমি ছিলাম না তখন।
একদম তোকে বলেছি আমি এর অ্যান্সার একবার। একদম ছোট্টবেলা থেকে একদম বড় বয়স অবধি আমার টোটাল কটা সাইকেল ছিল? টোটাল কটা সাইকেল ছিল? আমার ভাই যত সম্ভব একটু ভুল করবে, ওকে আমি এটার একটা গল্প বলেছিলাম, যদি ওর গল্পটা যদি মনে থাকে তাহলে ও পারবে একমাত্র, নাহলে পারবে না। ঠিক আছে, আমি আগে নীলেরটাকে দেখবো। কি লিখেছিস এটা তুই? আচ্ছা দেখি দুজনের অ্যান্সার দেখি। দুজনই লিখেছে টু, আর এখানে দুজনই ভুল। তো যাই হোক, তিনটে সাইকেল আমার টোটাল ছিল। আর সেটা না, তিনটের ব্যাপারে তুই জানতি।
ব্যাপারটা হচ্ছে যে আমি দুটোর ব্যাপারেই জানতাম।
নীল তো তাও মানছি, নীল তাও জানতো না, বাট তুই জানতি।
এবার সেদিন
भाई मुझे माफ कर दो।
তো নেক্সট কোয়েশ্চেন তো হচ্ছে অনেক বেশি সোজা কোয়েশ্চেন, যেটা দুজনই জানে এটার অ্যান্সার। সেটা হচ্ছে আমার চাইল্ডহুডের ফেভারিট কার্টুন কি?
আমি জানি, আমি জানি, ঠিক আছে, কিন্তু আমি নামটা মনে করতে পারছি না। আমি জানি, আরে ওই ইয়ে নীল লিখে দিয়েছে।
আমি লিখে দিয়েছি অ্যান্সার,
আমি জানি না।
হ্যাঁ আমি জানি, বলছি।
ঠিক আছে, তুই লুকিয়ে রাখ, এবার অ্যান্সার দেখাবি না।
আরে সেই একটা ইয়ে কালারের, বলে ওটাকে কি বলে, ব্লু কালার, ব্লু কালারের একটা কার্টুন ছিল, মানে ইয়ে ছিল এর মতো দেখতে।
আমার চাইল্ডহুডের ফেভারিট কার্টুন লিখবি কি লিখবি না? তুই লিখতে পারবি কি না? তুই যা খুশি লেখ, তুই যা খুশি লেখ ওতে। ঠিক আছে, এবার আমি আগে দীপেরটাকে দেখিয়ে দিও কি কি লিখেছে।
তো চলো,
ও লিখেছে ডোরেমন ব্লু কালার অক্টোপাস।
মানে কার্টুনটা যে যে কার্টুনটা ছিল সেটা হচ্ছে ব্লু কালারের অক্টোপাস ছিল ওটা, ঠিক আছে।
হুম,
কিন্তু নামটা জানতে হবে না।
এবার কার্টুনের নাম হচ্ছে সোল, বলছি ওটার নাম কি ছিল, সোলো, না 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 কি
নামটা বলতে পারছে না। যাই হোক, ও দুটো লিখেছে, নীলও কিন্তু দুটো লিখেছে।
এ বাবা, আমার দুটোর কার।
নীল যে দুটো লিখেছে একদম কারেক্ট লিখেছে। একটা হচ্ছে নিনজা হাতোরি, আমার সব থেকে বেশি ফেভারিট ছিল,
ও ছোটবেলায় বলেছিল যে তুই নিনজা হাতুড়িকে বিয়ে করবি।
বিয়ে করতে চাই। হ্যাঁ, আমি ছোটবেলায় আমি পাগল ছিলাম নিনজা হাতোরিকে বিয়ে করার জন্য। আর সেকেন্ড হচ্ছে Oswald and Winnie.
Oswald, Oswald, yes, Oswald তো এটাই ছিল না, ব্লু কালারের একটা অক্টোপাস।
তো
একটু তো পয়েন্ট পাবো নাকি? আমি কার্টুনের কার্টুনটা জানি আমি, কিন্তু
না, তুই তো তুই যদি তাও যদি তুই নিনজা হাতোরি আরেকটা যদি লিখতে আমি তাও ভাবতাম কিছু।
ওটা নিনজা তুই লিখেছি দাদা।
এখন আর লিখে আর কি লাভ, এখন আর লিখে আর কি লাভ। নেক্সট কোয়েশ্চেন, এটাই আমি অপশন দেবো, তার কারণ হচ্ছে এটার অপশনটা হচ্ছে একটু ঘেজোমেজো টাইপ, বুঝে উত্তর দিতে হবে।
এমসিকিউ আমার খুব ভালো লাগে।
তো কোয়েশ্চেনটা হচ্ছে যে আমি কি ধরনের গান শুনতে পছন্দ করি। ফার্স্টেই কেউ লিখবে না, আমি আগে অপশনটা দিয়ে দিই। এক হচ্ছে ওল্ড হিন্দি সংস, দুই হচ্ছে নিউ ইংলিশ সংস, আর তিন হচ্ছে বেঙ্গলি। দেখি কে কি লেখে।
এবার দেখো ওর চয়েসটা চেঞ্জ হতে থাকে, এবার আমি কি করবো?
ওই জন্য অপশনটা ভালো করে শুনবি আর বোঝার চেষ্টা করবি, তারপর লিখবি যা খুশি।
আমি লিখে দিয়েছি।
ঠিক আছে, লিখেছিস? নীল একটু বেশি তাড়াতাড়ি লিখে দিচ্ছে, আমি এটা এক্সপেক্ট করিনি, আর ও ভেবেই যাচ্ছে।
কিন্তু না না কিন্তু দেখো, আমি দেখো ব্যাপারটা হচ্ছে যে আমি জানি ও কি কি শোনে, ঠিক আছে? এবার হচ্ছে যে ওর এই চয়েসেসগুলো চেঞ্জ হতে থাকে জিনিসগুলোর থেকে।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি।
লেখ না, আমি দেখি। আমি ওই জন্য অপশানে আমি ওই জন্য বলেছি অপশনটা ভালো করে মাথায় ঘোরাবি।
Old Hindi song, new Hindi song, English song.
new English আর হচ্ছে নর্মাল বেঙ্গলি সং। তো তাহলে দুজনের অ্যান্সার তাহলে দেখি। হ্যাঁ ঠিক আছে, ও লিখেছে, ও লিখেছে, দুজনই লিখেছে ওল্ড হিন্দি আর দুজনই কারেক্ট, দুজনই কারেক্ট এই ক্ষেত্রে। কে বলেছে আমার ভাই আমার সম্পর্কে জানে না? আমার ভাই আমার সম্পর্কে অনেক কিছু জানে।
আমি ভেবেছিলাম আমি ইজিলি জিতে যাবো, ইজিলি জিতে যাবো। নীল তো এখানে হান্টাহান্টি টক্কর দিচ্ছে।
ও আমাকে বলেনি, আমি নিজে আমি নিজে খুঁজে খুঁজে বের করে নিয়েছি উত্তর।
শোন, ঘরে জোরে জোরে গান চালিয়ে গান শোনে তোদের, বলে না মানে। হ্যাঁ,
তো নেক্সট কোয়েশ্চেন, পাঁচ নম্বর কোয়েশ্চেনে যাচ্ছি।
পাঁচ নম্বর কোয়েশ্চেন।
আমার ড্রিম প্লেস কোনটা? আমার ফেভারিট প্লেস। এবার হচ্ছে দুটো আমার ফেভারিট প্লেস আছে, যে অ্যান্সার দিতে পারবে সে জিতে যাবে। দুটোর মধ্যে একটাও যদি অ্যান্সার দিতে পারে তাহলে ঠিক আছে। তো দেখি এবার, আমার ভাই অনেকক্ষণ ধরে ভেবেছে, ভেবে এখনো লিখেই যাচ্ছে। আমার ভাই আমার ভাই খুব কনফিউজ এখন।
আমিও লিখেছি, বাট আমার ভয় লাগছে আমার নামে।
দেখি এবার দুজন দুজন আমাকে একটু আগে বোর্ডটাকে দিক। আচ্ছা, একটা তো প্যারিস লিখেছিস, আরেকটা কি লিখেছিস এটা তুই?
গ্রিস। ও গাড়ি হয়ে গেছে, সরি সরি, আমি অন্য কিছু লিখতে গিয়ে হয়ে গেছে ওটা।
ও আচ্ছা, ওটা গ্রিস। আচ্ছা, আমার ভাই কি করেছে? আমার ভাই লিখেছে সিঙ্গাপুর, প্যারিস, তারপর এটা কি সান্টা ক্লসের ভিলেজ সামথিং, সান্টা ক্লসের বাড়ি। ভাই সব লিখে দিয়েছে। তো আমার ভাই আসলে যেটা সান্টা ক্লসের বাড়ি, ওটা ভাই লেখার চেষ্টা করছিল হচ্ছে বেথেলহেম, যেখানে হচ্ছে জিসাস জন্মেছিলেন, ঠিক আছে। বাট এবার যেটা এখানে হচ্ছে দুজনের যেটা ঠিক সেটা হচ্ছে প্যারিস, ঠিক আছে। প্যারিস হচ্ছে কারেক্ট অ্যান্সার, বাট একটা অ্যান্সার আছে যেটা কেউই লেখেনি এদের দুজনের মধ্যে, মলদ্বীপস।
কি মলদ্বীপ আগে ছিল, এখন আর নেই তোর।
ঠিক আছে ঠিক আছে, আমি যাই নেক্সট টপিকে যাই।
তাহলে কি দুজনেই পয়েন্ট পেয়ে গেছে?
হ্যাঁ, তো প্যারিস তো দুজনেই লিখেছে, তাহলে তো দুজনেরই পয়েন্ট আছে।
এটা পলাশের জন্য যে পলাশ সাইড থেকে বলছিল এই এই কর, ওই কর, ওই কর, প্যারিসও তুই বলেছিলিস।
এবার যে প্রশ্নটা করবো এটার অ্যান্সার দুজনই জানে, আর দুজনই খুব ইজিলি ইউহি লিখে দেবে পট করে, এটা একদম টাইমই লাগবে না।
तो रहने दो फिर।
আমার ফেভারিট অ্যানিমে কোনটা? দুজনই এক্ষুনি লিখে দেবে ইউ. বললাম না হয়ে যাবে, একজনের লেখা গেছে আরেকজনের লেখা হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
দেখি, আমি জানি দুজনের অ্যান্সারই কারেক্ট, দুজনই এওটি। এওটি গেস করো, এওটি মানে কি অ্যানিমে?
এওটি মানে কি তোমরাই কমেন্টে বলো।
হ্যাঁ, তোমরাই কমেন্টে গেস করো। তো নেক্সট যে কোয়েশ্চেনটা আছে, অ্যান্সার দেওয়াটা একটু মুশকিল দুজনের পক্ষে, কিন্তু দেখা যাক অ্যান্সার দিতে পারে কিনা। আমার ফেভারিট বারবি মুভি কোনটা? বারবির মুভি কোনটা? ঠিক আছে, এবার মুভির নেম জানি কেউ জানে না, তাই জন্য আমি অপশন দিয়ে দিচ্ছি।
অপশন
অপশনগুলো ভালো করে, বারবির মুভি যেগুলো হতো আমি অপশন দিচ্ছি, ঠিক আছে।
বারবি তো বারবি হয়।
Barbie in the twelve dancing princess, Barbie a fashion fairy tale, Barbie charm school, Barbie in a mermaid tale. কোনটা? দেখি,
যেটা তুই অনেকবার দেখেছিস ওইটাই ঠিক অ্যান্সার।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
লেখ যেটা খুশি, তুই লেখ যেটা আমি কি করে জানবো আমি কোনটা অনেকবার দেখেছি?
কোনটা অনেকবার দেখেছিস।
ও
ঠিক
আমার আমি তো
বলছে তুই
আছে, আমি
আমি
কিছু বলবি না, খালি লিখবি, তুই খুব বেশি বলছিস।
ঠিক আছে, আমি একটা লিখে দিয়েছি, একটা আন্দাজে লিখে দিয়েছি।
তুই লিখে দিয়েছিস?
হুম,
আমি লিখিনি।
লেখা হয়ে গেছে?
আমি এবিসিডি লিখে দিয়েছি।
লেখ তাড়াতাড়ি। ওকে, তো এবার দেখি কে কি লিখেছে।
मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी।
আরে দেখা। ওকে, তুই লিখেছিস ডি মানে Barbie in a mermaid tale, আর ও লিখেছে বারবি ফ্যাশন ফেরি টেল, তাই তো?
ফেরি টেল, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ফেরি টেল মানে তো ফ্যাশন ফেরি টেলটা। দুজনই ভুল, দুজনই ভুল উত্তর দিয়েছে।
এ হবে, এ এ যেটা ছিল, এ যেটা ছিল school, এই স্কুল
Barbie charm school,
না,
বললাম কিন্তু আমি এক্ষুনি।
Barbie charm school হচ্ছে ওটা সব থেকে আমার ফেভারিট, ওটাই আমি বারবার দেখতাম।
চাম স্কুল তুই দেখিস নি। আমি ওটাই তোর সাথে দেখিনি, আমার মনে নেই দেখ।
বা ওটা তোর মনে আছে, তুই দেখলেই তুই তোর মনে পড়ে যাবে।
এই বারবিগুলো এত মুভি বের করেছে কেন? বারবি এই ওই বারবি এই ওই মার্বেল বল করে দেবো।
এক্ষুনি।
বারবি খুব ভালো সিনেমা।
তো এবারের প্রশ্ন হচ্ছে আমার লাইফের সব থেকে বড় ড্রিম কি?
এটা কি করে বলবো, তুই আমাকে কখনো বলিসনি।
আমার লাইফের সব থেকে বড় ড্রিম, যে কিছু একটা আমি যেটা আমি করে দেখাতে চাই বা আমি কি করতে চাই, আমার লাইফের সব থেকে বড় ড্রিম কি? দেখা যাক এরা কি উত্তর লিখেছে।
আমি পুরো আন্দাজে লিখে দিয়েছি।
দেখি দেখি। এ হেভি ইন্টারেস্টিং লিখেছে। ও লিখেছে ওয়ার্ল্ড ট্যুর পাসপোর্ট ফুল।
ওর পাসপোর্ট পুরো ফুল করে দেওয়ার ইচ্ছা, ওয়ার্ল্ড ট্যুর করার ইচ্ছা।
হ্যাঁ, ও ওয়ার্ল্ড ট্যুর লিখেছে, কিন্তু অনেক লেটে লিখেছে। আর আমার আমার কেন মনে হচ্ছে তুই দীপদাদারটা দেখেছিস একটু এরকম এরকম করে।
কখন কখন দেখেছি দীপদাদা? আমি অ্যাকচুয়ালি দেখিনি, আমি জাস্ট তুই আমাকে বললি যে তোর কি, আমি বললে তোর কিছু মাথায় মনে পড়ে যাবে, আর আমি যখন তোকে বলেছিলাম যে
আচ্ছা,
আমি ভাবলাম যে এটা জিতে যাবো।
ওয়ার্ল্ড ট্যুর, যে ওয়ার্ল্ড ট্যুর করার ইচ্ছা তোর, তো তখনই বুঝে গেছি যে এটাই হবে।
হ্যাঁ, আমি তাই ভাবছি। ও আমাকে বলছে তুই কোনোদিন আমাকে কিছু বলিসনি। আমি ভাবছি আরে কিছুক্ষণ আগেই তো দুজনে এমনিই উত্তর দিয়ে দিল। আমি তখন ভাবছি হায় এই প্রশ্নটা আমার এখনো বাকি আছে, তার আগেই ওরা এমনিই উত্তর দিচ্ছে এটা।
হ্যাঁ,
আরে একটা আমি এক্সট্রা লিখেছি পাসপোর্ট টু, আমার প্লাস জিরো জিরো পয়েন্ট ওয়ান হবে একটু। পাসপোর্ট ফুল করার তো ইচ্ছে না।
নেক্সট যে প্রশ্নটা সেটা হচ্ছে আমার লাইফের সব থেকে ওয়ার্স্ট ক্রিসমাস গিফট কি ছিল, যেটা আমার খুব ফালতু লেগেছিল।
পেয়েছিলি?
ক্রিসমাস গিফট, হ্যাঁ আমি ক্রিসমাস গিফট, আরে কয়েকদিন আগে তোকে তোদের সবাইকে এমনি বলছিলাম না যে আমি এরকম ক্রিসমাস গিফট পেতাম পেতাম এই এই মা দিত, মনে নেই? ওই দিনই আমরা গল্প করছিলাম ক্রিসমাস গিফট নিয়ে। তো তখন সব থেকে বেকার যে ক্রিসমাস গিফট আমি পেয়েছিলাম, আমার একদম সব থেকে আমার বেকার লেগেছিল যে ক্রিসমাস গিফটটা, সেটা কী ছিল?
আমি
আমি তোকেও একবার এটার গল্প বলেছিলাম অনেক আগে, তো আমি জানি যে তুই হয়তো ভুলে গেছিস।
অনেক।
নীল মনে থাকলেও লিখবি না প্লিজ, নীল লিখবি না প্লিজ।
আমি কি, আমি নিজে ভুলে গেছি এটা।
ক্রিসমাস গিফট সব থেকে বেকার ছিল।
এটা যত সম্ভব হয়তো দুজনই হয়তো পারবে না, আর পারলে তো বিশাল বড় ব্যাপার, যে পারবে তাকে মানে কি বলবো, তাকে পুজো করা দরকার।
এমসি আমাকে আমাকে পুজো করতে হবে।
লিখেছো?
আমার ভাই বুঝে গেছে, আমার ভাই লিখে দিয়েছে। আমি দুজনকে বোঝানোর চেষ্টা করছিলাম যে আমি কবে কাকে কি বলেছি, কত ধরনের গল্প।
ও আমাকে নিশ্চয়ই সেই সময় বলে, সেই সময় ঘুম পাচ্ছিল রাত্রিবেলা।
ও হ্যাঁ, যখনই আমি তার মানে তোকে কিছু বলি তোর তখন রাত্রিবেলা ঘুম পায়, তাই তো?
না না, ও যখনই না।
বুঝেছি। ইস ছি।
মানে দিদি খুব বোরিং লাগে তোমাকে।
হুম, তুই এরকম বোরিং লাগি না, আমি তোকে এখন বুঝে গেছি, ছাড়।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ।
আরে তুই লেখ কিছু একটা লিখ।
উত্তরগুলো দেখে তোমরা লিখে দিয়েছি।
ও লিখেছিস?
হ্যাঁ, উত্তরগুলো দেখে লোকে মজা পাবে।
ও আমি কি করে জানবো যে উত্তর? ও লিখেছে খাতা পেন, এ লিখেছে কপি পেন, দুজনেই ঠিক।
ও ভাই, ও ভাই, এটা তো আমি ডোরেমন থেকে লিখেছিলাম, মানে ডোরেমনের খাতা পেন দেয়, তুই এটা লিখেছিস।
আরে অ্যাকচুয়ালি আমি একবার খাতা পেন চেয়েছিলাম আর আমি ভাবছিলাম এই সান্টা ক্লজ এটা কি দিয়েছে, তখন অনেক ছোট ছিলাম আমি।
আর ডোরেমনে এগুলো দিতে হবে, ভাবলাম এটাই দিয়ে দিই, এটাই সব থেকে বেকার গিফট হয়।
আমি কিসে ভয় পাই? দুজনেই লিখছে, দুজনেই লিখছে।
দুজনেই পারে, এটা আমিও পারবো। হয়ে গেছে,
হয়ে গেছে।
এটা আমিও পারবো।
এটা পলাশও পারবে, সত্যি সবাই পারবে এটা। তৃষাদি বলছে তৃষাদিও পারবে।
আরশোলা,
ককরোচ দুজনে লিখেছে, ও লিখেছে আরশোলা, এ লিখেছে ককরোচ,
আরশোলা,
ককরোচ।
দুজনেই লিখে দিয়েছে।
বেঙ্গলি মিডিয়াম ইংলিশ মিডিয়াম হচ্ছে ব্যাপারটা হচ্ছে এখন দুজনেই।
হ্যাঁ, কিন্তু জিতছে কিন্তু দুজনই।
ওকে, তো next question, sea beach versus hill station, কোনটা আমার ফেভারিট? দুজনেই পারবে, তুইও পারবি যত সম্ভব, তাই না?
হয়ে গেছে।
ও ভাবছে, ও ভাবছে, হয়ে
হয়ে গেছে মিস।
আচ্ছা স্পেলিং দেখবি না?
গেছে মিস। দুজনই লিখেছে সি বিচ, দুজনই কারেক্ট।
স্পেলিং দেখো না।
আমার ফেভারিট মান্থ কোনটা গোটা বছরে? আমার ভাই এত তাড়াতাড়ি কি করে লেখা স্টার্ট করে দিল?
আমি গেস করছি।
ওকে, গেস করলে ভালো হয়, কারো কারো গেস ভুলও হতে পারে। ফেভারিট মান্থ কোনটা হবে? ওকে, সো দুজনই অ্যান্সার লিখে নিয়েছে, এবার দেখি দুজনের অ্যান্সার কি লেখা আছে।
ठीक है।
দুজনই লিখেছে ডিসেম্বর, দুজনই লিখেছে ডিসেম্বর অ্যান্ড দুজনই ভুল। Because আমি এটা আগে থেকে বারবার বলছিলাম ওয়েদারটা যাতে সবাই যাতে মাথায় রাখে, অ্যান্ড আমি উইন্টার একদম পছন্দ করি না,
क्या बात कर रहे हैं?
আর সেটা দুজনই জানে, কারণ কি আমি আমার মনের মতো আমি জামা পরতে পারি না।
সামার ভ্যাকেশন মে মাস, আমার জন্মদিনের সময়।
আমার ফেভারিট মান্থ হচ্ছে অক্টোবর, because Durga Puja হয় ন্যাচারালি অক্টোবরে, আর শরৎকাল আমার খুব বেশি ভালো লাগে।
এবছর সেপ্টেম্বর হচ্ছে।
এ তো কি করা যাবে, বাট অক্টোবরে ন্যাচারালি হয় দুর্গাপুজো, কালী পুজো, সব সব কিছু, লক্ষ্মী পুজো, সব মজাদার জিনিস হচ্ছে অক্টোবরে থাকে।
আমি ডিসেম্বর লিখেছিলাম কারণ আমার ক্রিসমাস খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার ক্রিসমাস আমার ভালো লাগে, আমার খুব ভালো লাগে, বাট আমার উইন্টার ভালো লাগে না, আমার উইন্টার ভালো লাগে না।
তোর জন্য জিনিসটা হয়েছে, ঠিক আছে, প্রত্যেকবার।
ওকে, তো নেক্সট কোয়েশ্চেন, আর খালি দুটো কোয়েশ্চেন বাকি আছে, আর খালি দুটো কোয়েশ্চেন।
মাই গড,
ওকে, তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে which is my favourite hobby right now? মানে এখন আমার ফেভারিট হবি কি? আগে আমার ফেভারিট হবি কি ছিল আমার জানার দরকার নেই, বাট এখন আমার ফেভারিট হবি কি? এইসব ভিডিও টিডিও এইসব কিছু বাদ দিয়ে। দে দে দে, হয়েছে তো, লিখেছিস তো? দে। বাহ, কত কি লিখে দিয়েছে ও। আচ্ছা, এ লিখেছে travelling, movie watch, makeup, drawing, এত কিছু, ঠিক আছে। এবার কেউ যদি এতগুলো যদি লেখে তার মধ্যে থেকে তাহলে একটা চুজ করলে কি করে হবে?
কেন প্যারিসটা তো অনেকগুলো লিখেছিল, তারপর প্যারিস চুজ হয়েছিল।
না না, ও তিনটে লিখেছিল, কিন্তু তুই এখানে হবি দেখ দেশ অনেক রয়েছে, ও দেশের মধ্যেও তিনটে, অতগুলো দেশের মধ্যে।
তাহলে মেকআপ, আমি মেকআপটা কেটে দিচ্ছি তাহলে। তিনটে তিনটে থেকে আসবে।
আর আমার হবি ড্রয়িং এখন আপাতত। নীল খালি ড্রয়িং লিখেছে, তো ড্রয়িংটাই মেনলি আর কি
ওটাও লিখেছি আমি। আমি ওই জন্য মেনশন করেছিলাম, আমি না না আমি ওই জন্য মেনশন করেছিলাম এমন কিছু বলিস না যেটা তুই হঠাৎ করে আবার রিসেন্ট শুরু করেছিস, মানে একটু একটু করে, কিন্তু দুটো তিনটে ড্রয়িং করেছি, ঠিক আছে?
আমারও আমার কোয়েশ্চেন গুলো করার পরে দুজনেই পেরে গেছে। আমি আমি ওকে জিজ্ঞেসই করেছিলাম যে যেটা তো সবসময় করিস না, কখনো করিস কিন্তু করতে ভালো লাগে।
ড্রয়িং
ও এখন কিন্তু রিসেন্ট একটু একটু ড্রয়িং করছে, কিন্তু ওটাই, এটা তো কনফিউশন ব্যাপার, ওই জন্য আমি ড্রয়িংটাও লিখেছি।
জানি দুটো ড্রয়িং
ড্রয়িং অ্যান্ড আরেকটা যদি কেউ একজন যদি লিখতো যে বুক রিডিং, গল্প পড়,
ওটাও ওটাও ন মাসে ছ মাসে একবার, ঠিক আছে? তাহলে প্লাস এক পাবো তো কি পাবো?
ঠিক আছে, হ্যাঁ আর কি করা যাবে, হ্যাঁ দুজনই পাবি।
আমিও পাবো তো।
ওকে, সো এবার হচ্ছে লাস্ট কোয়েশ্চেন, যেখানে যদি নীল ভুল না করে আমি একটা খারাপ বয়ফ্রেন্ড হব।
ন্যাচারালি এই প্রশ্নটা দুজনই ঠিক উত্তরই দেওয়ার কথা, এই প্রশ্নটার উত্তর দুজনই জানে ন্যাচারালি।
না খারাপ
मैं मरी जाऊंगा भगवान बचाओ मेरी
ভগবান প্লিজ, কিন্তু নীল ভুল করবে না, নীল ভুল করবে না ভগবান,
প্লিজ
দুজনে প্রে
আমি জানি।
নীল।
করছে।
ওকে, এখন আমরা বলে দিই যে আমরা কত স্কোরে আছি। তো আমার স্কোর হচ্ছে এখন নাইন,
আচ্ছা হ্যাঁ, নয়, আর ওর স্কোর হচ্ছে এখন দশ।
নাইন টেন চলছে।
জাস্ট ও এক পয়েন্ট এগিয়ে আছে দীপের থেকে। তো দেখা যাক এটা উত্তর কে কি লেখে। আমার ড্রিম কি কালারের গাড়ি নেবার, কি কালার? দুজনেরই পারার কথা। কি কালার না, কি গাড়ি না, কি কালারের গাড়ি,
কি কি গাড়ি সেটা বল।
হয়ে গেছে।
গাড়ির ব্র্যান্ডের নাম বলতে হবে না, ঠিক আছে?
হুম,
দুজনেই লিখেছে, দেখি তো দুজন কে কি লিখেছে।
এটা যদি ইকুয়াল হয়ে যায় তাহলে পাঁচ হাজার আমার, পাঁচ হাজার, হাফ হাফ।
দীপ লিখেছে রেড, নীল লিখেছে পিঙ্ক। ওকে, তোর কি মনে হচ্ছে কোন কালারটা ঠিক হওয়ার কথা, তাও তুই বল।
শিট,
রেড।
ও
আমার রেড মার্সিডিজের ইচ্ছে বলে, তো ওই কারণে রেড কালার।
ইয়েস, আমি জানতাম এটা।
তুই বলেছিলিস তুই আমাদের গাড়িটাকে পিঙ্ক করার ইচ্ছা।
ওটা কি ওটা করার ইচ্ছে ছিল, কিন্তু ওটা রেডি, ওটা রেডি ছিল।
হ্যাঁ, আমার শুরু থেকে সবসময় রেড মার্সিডিজ।
তো
ড্র হয়েছে, ড্র।
আরে ম্যাচ ড্র তো হয়েছে, খুব খারাপ বয়ফ্রেন্ড হইনি আমি অন্তত।
তা দুজন এখন দশ দশ হয়ে গেছে।
দশ দশ, চল চল পাঁচ হাজার টাকা দিল, চল।
টাই ব্রেকার, টাই ব্রেকার। হ্যাঁ চলো চলো হয়ে যাবে।
হ্যাঁ কি না, আমার দশ হাজার টাকা চাই,
এ তাহলে টাই ব্রেকার করতে হবে।
ট্রাই বেকার হবে, চলো।
চলো টাই ব্রেকার হবে।
চল।
ওকে, সো যেহেতু দুজনের মধ্যে এটা ড্র হয়ে গেছে লাস্ট অব্দি, তাই জন্য আমি এখন ডিসাইড করলাম এখন ছোট্ট করে একটা র্যাপিড ফায়ার হয়, বাট এই র্যাপিড ফায়ারে অবভিয়াসলি আমি কোনটা পছন্দ করি সেই উত্তরটাই দিতে হবে অবভিয়াসলি। তো দেখা যাক দুজনের মধ্যে যে সব থেকে বেশি ঠিক বলবে এই র্যাপিড ফায়ারে অ্যান্সার, সে হচ্ছে ফাইনালি জিতবে।
কটা কটা আছে র্যাপিড ফায়ার?
পাঁচটা।
আমার
ওকে, হুম, তো স্টার্ট করা যাক তাহলে।
ওকে, এখন র্যাপিড ফায়ার শুরু হবে। হ্যাঁ,
Biryani versus fried rice.
Biryani,
Okay. Kohli versus Dhoni.
Kohli,
Saiyaara versus Aashiqui two. Saiyaara versus Aashiqui two.
Aashiqui two,
Fuchka versus papdi chaat.
Fuchka,
White rose versus red rose.
Red rose.
Okay, তো তুই দুটো ঠিক বলেছিস, তিনটে ভুল বলেছিস।
তিনটে কি ভুল? তিনটে ভুল?
হ্যাঁ, দুটো ঠিক তিনটে ভুল। কারণ কি কোহলি ভার্সেস ধোনিতে আমি ধোনি, কোহলি না, ধোনিই ছিলাম।
ধোনি কবে থেকে হলি তুই?
এর আগে দেখবি আমাদের একটা র্যাপিড ফায়ার ছিল অলরেডি একটা কিউএনএতে, সেটা সেখানে আমি ধোনি বলেছিলাম, সেখানে আমি ধোনি বলেছিলাম।
কোহলি হওয়া উচিত।
আচ্ছা, সাইয়ারা ভার্সেস আশিকি টু এর মধ্যে ওর এটা মাথায় রাখা উচিত ছিল যে আমি আশিকি টু আমি দেখিনি।
क्या बात कर रहे हैं?
এদিকে হোয়াইট রোজ ভার্সেস রেড রোজে ও রেড রোজ বলেছে, ওটা আমার হোয়াইট রোজ এখন খুব ভালো লাগে।
এখন ভালো লাগে। আমি কি করে জানবো যে ওর ওর রেড রোজটা ভালো লাগে? আমি কি করে জানবো?
ঠিক আছে ঠিক আছে। বিরিয়ানি ভার্সেস ফ্রাইড রাইস, আমার কোনটা ফেভারিট সেটা বলতে হবে।
Biryani,
Okay. Kohli versus Dhoni. Kohli versus Dhoni.
Dhoni,
Saiyaara versus Aashiqui two.
Aashiqui two,
Papdi chaat versus fuchka.
Fuchka,
White rose versus red rose.
red rose.
Okay, তুই দুটো ভুল তিনটে ঠিক। তুই দুটো ভুল তিনটে ঠিক। ক্যামেরায় আয়, তুই ক্যামেরায় আয়, তুই জিতে গেছিস, তুই জিতে গেছিস।
তুই ধোনি কি করে তুই জানতি?
ও ধোনি বললো
বল বল, গেস করেছি, বল গেস করেছি।
ও দুজনেরই খেলা দেখেছি, কিন্তু কোহলির ব্যাপারে কখনো ভালো বলেনি, ধোনির ব্যাপারে ও বেশি বার ভালো বলেছিল।
এখন তো কোহলি নিয়ে কথা বলে,
কখন বলেছি?
কোহলি নিয়ে ধোনি নিয়ে তুই বলিস না।
এখানে সব আরসিবি ফ্যানগুলো রেগে যাবে।
যাতে তুই সাইকেলটা পাস তার জন্য এসব করেছি।
তো তাহলে দেখা গেল, তাহলে দেখা গেল যে কে জিতলো, দেখা গেল তাহলে কে জিতলো।
সবাই জানে যে দীপদা কেন কি করেছে, সবাই জানে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিছু জানিস না আমার ব্যাপারে।
নীল সাইকেলটা পাবে এবার।
আরে যা পড়ে যাচ্ছে, আহা গো লাগলো।
না না না।
যদি এই ভিডিওটা তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাও এই ভিডিওটার নেক্সট পার্ট আসবে কিনা, যেটা কিনা এবার ও করবে আমার ওপর, আমি ভার্সেস দিদি।
হুম, তুই ভার্সেস দিদি বা হ্যাঁ দিদি বা মা।
তো তোমাদের যদি ভালো লাগে তাহলে জানিও, দেন হবে এই ভিডিওটা তাহলে নেক্সট পার্ট।
তো চলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
টাটা।
আমি কেন হেরে গেছি তোমরা গাইজ জানো, ঠিক আছে? তো এরকম করে ভাবা যাওয়া কিছু খাওয়ার নেই। Congratulation Neel, congratulation, congratulation, congratulation.
কি?